আজকের ভিডিওটা আপনারা ইউটিউব থাম্বনেল দেখে বুঝতে পারছেন এতটা বলদ হয় কিভাবে মানুষ, মানুষ এতটা আসলে গাদা কিভাবে হয় সেটা এই উজ্জ্বল মেয়েকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। বিষয়টা দেখেন, আমাদের ভাই ব্রাদার রাজশাহীর ছেলে, এর কারণে আমি কথাটা বলতেছি। এবং উনি সাকিবিয়ান একসময় দাবি করছিল, এখন উনি পরিচয় দেয় সাকিবিয়ান না উনি। তো দেখেন যে উনার পার্সোনাল ইস্যুটা কিভাবে মানুষের হাস্যরসের মধ্যে পড়ে গেছে। সে তার পার্সোনাল ইস্যু, তার বউ বাচ্চা, তার ফ্যামিলি, এটা ভাই পার্সোনাল বিষয়টা কিভাবে পাবলিককে জানাচ্ছে, তার ব্যক্তিগত বিষয়টা কিভাবে পাবলিককে মানে না চাইতেই বৃষ্টি যায় এমন একটা বিষয়টা ওই রকম হয়ে গেছে। আর একটা কথা বলি ভাই, একটা গ্রামের ভাষায় প্রবাদ আছে, হয় রে ভাইও হয়, গ্রামের কথা মানে ঘরের কথা যদি বাইরে জানে তাহলে ওটা ঘর থাকে না, ওটা কি হয়ে যায় পাবলিক প্লেস। তো সেটাই দেখেন কি।
আমার ছেলেকে ওর দাদির কাছে যেতে দিবে না।
আচ্ছা,
দেখেন, এ কথাগুলো বলতে হয় না। সোশ্যাল মিডিয়াতে অনেকে আমাকে মেসেজ করছে, ভাই আপনি আপনাদেরকে বলবো, আপনারা, আমি জানি না মেয়ে মানুষ তারা এমন কেন, তারা মা হয়নি, শাশুড়ি হবে না, নানি দাদি হবে না, কেন তারা বুঝতে চায় না?
হুম, ও কান্না করতেছে, এতটা বলদ।
আমার মা যে পরিমাণ কষ্ট, কাপড় চোপড় ধুইতে পারে নাই, খেতা ধুইতে পারে নাই, জগের পানি চেড়ে খায় নাই, সব আমি করেছি, আমি করেছি, আমার মা করেছে।
ভালো কথা, গুড হাজবেন্ড। মানে আমাদের মানে গ্রামের ভাষায় একটা কথা আছে না, বউয়ের গোলাম। তো উজ্জ্বল হয়েছে সেই বউয়ের গোলাম। তো এই বউয়ের গোলামের এখন মানে এই ধরনের কথা ভাই, উনি যেভাবেই নোক ভিডিওটা, আপনারা প্লিজ যারা ফ্যান ফলোয়ার ওনারা আছেন অবশ্যই ইনবক্স করে দেবেন। আমি ভাই হিসেবে তাকে কিছু কথা না বললেই না, এখানে অন্য কেউ হলে আমি অনেক কথাবার্তা বলতাম, তবে ভাই হিসেবে কিছু জ্ঞান দিতেছে। ভাই বিয়ে তো আমিও করছি, মাগার আমারও পার্সোনাল লাইফ আছে, আমারও বিশাল বড় ফ্যামিলি। আপনি কিভাবে বিয়ে করছেন জানি না, আমি ভালোবেসে বিবাহ করছি, কিন্তু কাউকে বলি নাই, আমার লাইফ শেয়ার করি না। আমি কতটা বেকায়দায় আছি সেটা আমি জানি, আর ওই আল্লাহ পাক জানে, তাছাড়া এই পর্যন্ত কেউ জানে না। আর আমার কোনো বউয়ের প্রবলেম হলে আমি কারে ফোন দিই জানেন? আজকে বলেই দিই, আমার মানে আমার শ্বশুরও ভিডিও দেখে, আমার শ্বশুর মশাইকে আমি ফোন দিই, কি ডাইরেক্ট ওই জায়গায় হেড অফিসে নক করতে হবে, তাহলে তার মা সমস্ত সোজা হয়ে যাবে। তো হেড অফিসে নক করলে সেটা আমি শুধু জাস্ট একটা কথা উজ্জ্বল ভাইকে বলবো, ভাই আপনার বউ বাচ্চা বউকে নিয়ে এসে ভালো কথা, বউকে পিছনে রেখে কথা বলতেছেন ভালো কথা, কিন্তু আপনার বাচ্চাকে যেভাবে শো করতেছেন পাবলিককে, আপনার ফ্যামিলির পার্সোনাল বিষয়গুলো যেভাবে বলতেছেন, এগুলো মানুষ হাসবে, তাছাড়া কিছু না, আপনাকে নিয়ে মজা নেবে। প্লিজ ভাই এই ধরনের কন্টেন্ট আপনি আর নিয়ে আসবেন না। আপনার যদি ভিউ দরকার কমে মানে যা কিছু দরকার, ভাইরাল হওয়ার দরকার, এগুলো বিষয়ে এইভাবে ভাইরাল হইয়েন না, এইভাবে মানুষের আমি মনে করি মানুষের সামনে আসেন না ভাই, আমার লজ্জা লাগে, যেটা বাস্তব কথা ভাই বেড়াদার হিসাবে। তবে আরেকটা কথা বলি ভাই, উজ্জ্বল ভাই, আমি আপনাকে অনেক আগে থেকে ফলো করি, আপনি যাই বলেন না কেন আপনি অনেক মন খারাপ করতে পারেন ভিডিওটা দেখে, তবে একটা কথাই বলবো ভাই, প্লিজ আপনাকে একটাই রিকোয়েস্ট করব, আপনার মার বিষয় এবং আপনার বিষয়, আপনার ছেলের বিষয়, এগুলো নিয়ে কন্টেন্ট বানাবেন না, আপনি অন্য কিছু বানান, এগুলো বলিয়েন না মানুষকে। মানুষ কোনোভাবেই আপনার সমাধান করতে পারবে না এবং ওইটা আরও ইস্যুটা বড় হবে। হয়তো আপনার বউ যদি আপনার কন্টেন্টটা দেখে সে রাগান্বিত হয়ে যাবে, আরও মনে হিতের বিপরীত হয়ে যাবে। আপনি যেটা সমাধান করতে যাচ্ছেন না, এই আমরা আপনি অডিয়েন্স সমাধান করতে পারবে না, তারা আরও বিষয়টা বাড়াবে। তো একটা কথাই বলি আমি, আপনার ময়মুরব্বী এবং যেভাবে সমাধান করা যায় বিষয়টা সমাধান করে ফেলেন। আর এটা কোনো মানে বিষয় না, ওই যে আপুরা আপনারা কোনোদিন শাশুড়ি হবেন না, আপুরা কান্নাকাটি এগুলো করে কথা বলে কাউকে, এগুলো ভাই মানুষ এগুলো কে হবে কে না হবে সেটা তাদের পার্সোনাল, তাদের মানে সবারই মাইন্ডসেট আপ আছে, ওই অনুযায়ী সবাই চলে। সবাই যে সমান হবে, হাতের পাঁচটা আঙ্গুল দেখেন না, আপনার ঘরের বউ ওই রকম, এতে সব মেয়ে ওইরকম না, ওই বুঝতে হবে। আপনার ঘরের বউ আপনি নিজের মতো করে তৈরি করে নেন না ভাই, এই ধরনের মানে হাস্যরস করার কোনো প্রশ্ন আসে না। আপনার ঘরের বউ ভাই, আপনি যদি করতে না পারেন তাহলে সোশ্যাল কথা বলেন মানুষের বউকে নিয়ে, মানুষকে নিয়ে, ও খুবই তো লাড়াচাড়া দেন, অপু বিশ্বাস, বুবলি এবং শাকিব খানকে নিয়ে খুব লাড়াচাড়া দেন মানুষের কথা, কিন্তু নিজেরটা সামলাইতে পারেন না, তাহলে বিষয়টা কেমন না? তো একটা কথাই বলবো উজ্জ্বল ভাই, আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করিয়েন না, যাতে মানুষ আপনার দুঃখ দেখে হাসে, মানুষ দুঃখ দেখে। আমি হাসতেছি না, জাস্ট একটা কথাই বলবো, খুবই দুঃখজনক বিষয়টা, এটা আসলে হওয়াটা উচিত না। মানে আসলে মেয়েরা বুঝতে চায় না বিষয়গুলা। কিছু কিছু মেয়ে আছে আসলে উচ্ছৃঙ্খল, এবং উজ্জ্বল ভাইয়ের যে কথাগুলো বললো ওইরকমই, আর কিছু মেয়ে আছে চমৎকার। তো দেখেন আমি সব মেয়েকেই রেসপেক্ট করি, ওইভাবে সম্মান দিয়ে আমি কথা বলি। তবে হ্যাঁ, উজ্জ্বল ভাই যে কাজটা করছে এটা করা উচিত ছিল কার কাছে, তার মুরব্বির কাছে এই আবদারগুলো, এই কথাগুলো বলার দরকার ছিল। তার ছেলেকে তার মার সাথে দেখা করতে দেয় না, এই সেই সব কিছু সে কষ্ট করছে, তার বউকে এখন তার বউ তার হাতের মধ্যে সব কিছু রাখছে, তার টাকা পয়সা থেকে সব কিছু তাকে জিম্মি করে রাখছে এক প্রকারে। সে মানে ওই যে বউয়ের গোলাম এইরকম করে উঠতেছে, যদি বলে শুইতে শুইতে বলতেছে। তো এগুলো ওনার পার্সোনালি কাউকে মুরব্বিকে শেয়ার করলে সবচেয়ে ভালো হতো। এই সোশ্যাল মিডিয়ায় এসে কন্টেন্ট তৈরি করার দরকার ছিল না। ভালো থাকিয়েন, আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।